আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমার কাছে অনেক ভাই এবং আপুরাই স্টাফ কোয়ার্টারের আশেপাশে বাড়ি করার উপযোগী প্লট চেয়ে থাকেন, কিন্তু আপনাদের মধ্যে অনেকজনই জানেন না যে স্টাফ কোয়ার্টারের আশেপাশে যেদিকেই আপনি জমি কেনার কথা ভাববেন সেদিকেই আপনার বাজেটের বাহিরে চলে যাবে। কারণ আপনারা যদি স্টাফ কোয়ার্টারের দক্ষিণ পাশটা পশ্চিম পাশটার দিকে লক্ষ্য করেন, সেখানে এক কাঠা জমির দাম 50 থেকে 60 লক্ষ টাকা। কিন্তু আমি নিরাশ করব না, আপনাদের জন্য স্টাফ কোয়ার্টারের একদম কাছে এবং আরেকটি গুরুত্বপূর্ণ রোডও পেয়ে যাবেন রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেসের 4 থেকে 5টি প্লট পরে আমরা থানার নড়াইবাগে আজকে আমরা প্লট দেখাবো। যারা স্টাফ কোয়ার্টারে বাড়ি করার উপযোগী প্লট করছিলেন তারা এই ডেমরা নড়াইবাগে আসতে পারেন, কারণ এখানে এখনও কিছু অল্প দামে প্লট পাওয়া যায় বাড়ি করার, যেটা যেমন আজকে দেখাবো। তো আজকে আমরা 3.5 কাঠার একটি প্লট দেখাবো, খুবই সুন্দর ডেভেলপ প্লট খোঁজেন যে এখনই বড় থাকবে, রাস্তাঘাট থাকবে, আপনি শুধু এসে বাড়ি করবেন, তো তাদের জন্য আজকের এই প্লটটি। কথা বেশি বলবো না। তো আমি এখন প্লটটির সামনে রয়েছি এবং আমার পিছনে যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই যে এটাই সেই প্লট। এখানে জমির পরিমাণ 3.5 কাঠা। দর্শক, এই হলো আজকের সেই প্লটটি, আমরা এটাই দেখাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি এখানের এই পাশটাও ফাঁকা স্পেস রয়েছে এবং এই পাশটাও ফাঁকা স্পেস রয়েছে। তো আজকের এই প্লটটির এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা, এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। আর এই হলো মূল প্লটটি এবং চারপাশটা কিন্তু এই বাঁশ দিয়ে বাউন্ডারি দিয়ে তারা বালি ফেলেছে। ফুল স্কোয়ার 3.5 কাঠা জমি রয়েছে এবং এখান থেকে এই যে রামপুরা স্টাফ কোয়ার্টারের যে এলিভেট এক্সপ্রেসে যে গাড়িগুলো যাচ্ছে, যেখানে আপনি ওঠার পরে বাংলাদেশে যে কোনো জায়গায় ট্রান্সপোর্ট সুবিধাটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি এদিকে যেতে চান, হ্যাঁ, রামপুরা স্টাফ কোয়ার্টার হয়ে গুলশান, বনানী, এয়ারপোর্ট, উত্তরা, গাজীপুর এদিকে যেতে পারবেন। আর এখান থেকে এদিক দিয়ে গেলে তো এই সামনেরটা হচ্ছে স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে 5 মিনিট মানে ডিস্টেন্স দূরত্ব আজকের এই প্লটটি আমরা যেটাতে রয়েছি। তো আমরা এখন পশ্চিম পাশ থেকে বুঝিয়ে দেব। এই যে যেই লাস্ট সীমানাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতিটা সীমানা এরকম তারা বাউন্ডারি করে করে বালি ফালিয়ে দিয়েছে এবং যার যার প্লট তারা সুন্দর করে স্কেচ করে ফেলেছে, বাড়ি করার উপযোগী করে ফেলেছে। তো এই হলো মূল প্লটটি এবং পশ্চিম পাশ থেকে দেখলে দেখতে পারবেন একদম ফুল স্কোয়ার, ওই সামনে একটা সুন্দর বাড়ি রয়েছে, উত্তর পাশে এখানে সব বাসা বাড়ি রয়েছে। এটা হচ্ছে নড়াইবাগ এলাকা, যে এলাকাটার গুরুত্ব এই জন্য একটু বেশি যে কি স্টাফ কোয়ার্টারটা কাছে। নড়াইবাগ আর স্টাফ কোয়ার্টার আমার মনে হয় না যে যারা স্টাফ কোয়ার্টার চিনেন তারা নড়াইবাগ চিনবেন না, কিন্তু ঢাকা সিটিতে আপনি যদি জমি কিনতে চান, স্টাফ কোয়ার্টারের যত দক্ষিণ পাশে যাবেন সেগুলো অনেক দাম। যদি আপনারা একটু উত্তর পাশে চলে আসেন, নড়াইবাগ, পাইডি, আমুলিয়া, মেন্দিপুর এই সকল অঞ্চলে এখনও সময় আছে আপনাদের কিছু টাকা ইনভেস্ট করার। কারণ আপনার বাজেট যদি হয় 19-20 লাখ টাকা পার কাঠা, তাহলে আপনি কিন্তু কিনতে পারবেন 19-20 লাখ টাকা পার কাঠা জমি, যেটা 1-1.5 বছর পরে 25-30 লাখ টাকা হয়ে যাবে। এটা বাই ব্রিটিশ আমল থেকে হয়ে আসতেছে, এ নিয়ে কোনো কারো কনফিউশন নাই। আপনি যদি মানে যে কোনো একজন বিশেষজ্ঞ জিজ্ঞাসা করেন, হ্যাঁ জমি কিনলে আপনার কাঠাপ্রতি বাড়বে। আর বাংলাদেশে মানুষ যেই হারে বাড়তেছে জমি কিন্তু সেই হারে বাড়তেছে না, যার কারণে এই সকল জমিগুলো দিনকে দিন আরও ডেভেলপ হবে এবং বাসা বাড়ি হয়ে যাবে। তো এই হলো আজকের প্লটটি। তো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটি যে সীমানা, এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা দিয়েছে। এবং এই প্লটটার এই পাশটা হচ্ছে মেইন রোডটা পেয়ে যাবেন আপনার সিটি কর্পোরেশনের 16 ফিটের রোড। হ্যাঁ, আমি যদি দেখিয়ে দিই 16 ফিটের রোডটা এই যে এখান দিয়ে আসছে, এই সামনে পর্যন্ত অলরেডি মাটি দিয়ে বা বালি দিয়ে রোডটা করাই রয়েছে। আর এটা একটা হালোডো রোড, মানে ওই যে দেখেন ওই পর্যন্ত যাবে। এটা কিন্তু সরকারি হালোড রোড, মানে কি ওর বাধা দেওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ, এরকম। তো আর আমরা এখন বর্তমান আজকের প্লটটির আপনার পূর্ব পাশে রয়েছে, এইটাও দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিয়ে তিনি বালি যখন ফালিয়েছিল তখন এরকম সুন্দর রয়েছে। তো এখান থেকে এটা হচ্ছে আজকের প্লটটির লাস্ট সীমানা পূর্ব পাশের। আর এই পূর্ব পাশ থেকে এভাবে দক্ষিণ পাশের হয়ে ওই পশ্চিম পাশের, এটা হচ্ছে আজকের প্লটটির আপনার দক্ষিণ পাশের সীমানা। তার মানে আমি চারপাশের সীমানাটা দেখাই দিলাম। এবং দামটাও পেয়ে যাবেন একদম ফসলি জমির দামে। কারণ কি এই সকল বড় প্লট কিন্তু বালি দিয়ে বরট করতেও প্রতি কাঠা 1-1.5 লাখ টাকা পড়েছে। আর রাস্তাঘাট থাকলে তো বুঝিনি সেটা কত পড়বে, এটা মাত্র 19 লক্ষ টাকা করে পড়বে। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এরকম ডেভেলপ প্লট আপনি যদি ঢাকা সিটির যেখানে নিতে চান তাহলে আপনার কিন্তু প্রতি কাঠা 25 থেকে 30 লক্ষ টাকা করে পড়বে। আপনাদের কাঠা প্রতি 3-4 লাখ টাকা করে মানে সেভ হবে। তো আমরা বর্তমানে ঢাকা সিটির 69 নম্বর ওয়ার্ডের নড়াইবাগে রয়েছি, আমুলিয়া মডেল টাউনের অপোজিটে। আপনার আমুলিয়া মডেল টাউনটা অনেকজনই চিনেন, ওটা ডেমরা থানায় পড়েছে, কিন্তু ওটা 70 নম্বর ওয়ার্ড। আর আজকে আমরা 69 নম্বর ওয়ার্ডে চলে এসেছি। স্কোয়ার বালি দিয়ে বরট করা এত সুন্দর প্লট আসলে সবসময় পাওয়া যায় না। আবার অনেক সময় পেলেও মালিক বিক্রি করতে চায় না। আবার অনেক সময় মালিকের টাকার প্রয়োজন ছিল, কিন্তু এখন আর টাকার প্রয়োজন নাই, আমরা বিজ্ঞাপন দেওয়ার কয়েকদিন পরে আবার বিক্রি করবে না বলে এই সকল সুন্দর প্লটগুলো অনেকজনেরই মিস হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জমিতে বিনিয়োগ করা যে একটা লাভবান মানে প্রসেস, সেই প্রসেসটা বিনিয়োগ এইটাতে করলে আপনারা ভালো একটি মুনাফাও এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই অঞ্চলে এই প্লটটি ছাড়াও আমাদের কাছে আর অসংখ্য প্লট রয়েছে। নড়াইবাগে চাইলে আমাদের ওয়েবসাইটটিতেও ভিজিট করতে পারেন, www.propertydekhovd.com।